নমস্কার বন্ধুরা, ব্রততীস কিচেনে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আমি যে রেসিপিটা নিয়ে চলে এসেছি সেটা হলো পাপড়ি চাট। পাপড়ি চাট খেতে আমাদের সকলেরই খুবই ভালো লাগে। তো চলুন দেখে নেই আমরা কিভাবে পাপড়ি চাটটা তৈরি করলাম। বন্ধুরা, একটাই অনুরোধ, আপনারা কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অতি অবশ্যই দেখবেন। আর সকলের যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন।
পাপড়ি চাট বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি সিদ্ধ আলু, সিদ্ধ ছোলা আর একটু কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি নিয়ে নিয়েছি ধনেপাতার চাটনি, টক দই আর টমেটো সস। এখানে আমি নিয়ে নিয়েছি একটু ঝুরি ভাজা। ঝুরি ভাজাটা পাপড়ি চাটে দিলে এর টেস্টটা আরও বেড়ে যায়। এখানে একটা প্লেটের মধ্যে আমি কতগুলো পাপড়ি নিয়ে নিয়েছি। এবার এগুলো আমি সুন্দর করে সাজিয়ে নেব। আর নিয়ে নিয়েছি একটু শসা কুচি। শসা কুচিটা সুন্দর পাতলা পাতলা করে কাটতে হবে। এরপর আমি পাপড়িগুলোর ওপরে দিয়ে দেব আলু কুচিগুলো। সিদ্ধ আলু আমি কুচি করে রেখেছিলাম, সেগুলো আমি এর উপরে দিয়ে দেব। দেখুন, আমি কত সুন্দর করে এগুলোকে সাজিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দিলাম সিদ্ধ ছোলা, যেটাকে আমি আগেই সিদ্ধ করে রেখেছিলাম, আর একটু আলু দিয়ে দিলাম। এই জিনিসগুলো যত বেশি দেওয়া হবে এর টেস্ট কিন্তু ততই বাড়বে। এরপর আমি এর উপরে দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কার কুচি। এতে একটু ঝাল ঝাল ভাবটা থাকবে, তাতে খেতে খুবই ভালো লাগবে। এরপর আমি এর উপর দিয়ে দিচ্ছি শসা কুচিগুলো। পাতলা পাতলা করে যে শসাগুলো কেটেছি সেগুলো আমি দিয়ে দিচ্ছি এর উপরে। দেখুন, এরপর আমি এরপর দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটা একটু বেশি করেই দেবেন, এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। দেখুন, এরপর আমি এর উপরে দিয়ে দেব ধনেপাতার চাটনি। ধনেপাতার চাটনিটা কিন্তু স্বাদ এবং গন্ধ দুটোই বৃদ্ধি করে। দেখুন, সুন্দর করে ধনেপাতার চাটনিগুলো আমি দিয়ে দিচ্ছি। এরপর আমি এর উপরে দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা পাপড়ি চাটের টেস্ট খুব বাড়ায়। এটা যত বেশি পারবেন তত বেশিই দেবেন। দেখুন, কত সুন্দর করে আমি এগুলো এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আমি আবারও এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু টমেটো সস। দেখুন, একটু বেশি করেই দিচ্ছি, 3-4 চামচ তো দিয়েই দিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে কালারটা। এরপর আমি এর উপর দিয়ে আবারও দিয়ে দিচ্ছি ধনেপাতার চাটনি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি শসার কুচি, যেটা আমি আগেই পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব একটু ঝুরি ভাজা, আর এটা আমি যথেষ্ট বেশি পরিমাণেই দেব, তাতে কিন্তু টেস্টটা খুব ভালো হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তাহলে দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল পাপড়ি চাট। আপনারা একবার এভাবে ট্রাই করবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।